সবথেকে জনপ্রিয় রুবেল মাইনিং সাইট, যে সাইট থেকে আপনি রুবেল মাইনিং করতে পারবেন, রাশিয়ান রুবেল সবথেকে জনপ্রিয়। বর্তমানে যে সাইটগুলো রয়েছে সবগুলো সাইটগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয় এই সাইটটি। এই সাইট থেকে এখন পর্যন্ত আমি হিউজ পরিমাণ রুবেল ইনকাম করেছি। কত পরিমাণ রুবেল ইনকাম করেছি এবং কত পরিমাণ রুবেল আমি ইনভেস্টমেন্ট করেছি এ টু জেড আপনাদের সাথে দেখাবো। আর এটা যেহেতু একটি রুবেল মাইনিং সাইট, যেহেতু ইনভেস্টমেন্ট সাইট, অবশ্যই আপনি ঘাটবেন, আপনি এই সাইটটা নিয়েও রিসার্চ করবেন, দেন আপনার যদি ভালো লাগে দেন আপনি কাজ করতে আসবেন। আমার ভালো লেগেছে দেন আমি কাজ করতে এসেছি। এই সাইটটি আপনাকে একটু যদি ভালোভাবে খেয়াল করেন, প্রতিদিন মূলত আপনাকে পঁচিশ পার্সেন্ট করে রিটার্ন করবে। আর সাইটটি অনলাইনে হয়ে এসেছে একশো তিনশো চোদ্দো দিন হচ্ছে সাইটটি অনলাইনে এসেছে, প্রায় এক বছর। সাইটটিতে অ্যাকাউন্ট করার জন্য জাস্ট আপনার পেয়ার অ্যাকাউন্ট নাম্বার আপনাকে সাবমিট করে দিতে হবে। অ্যাকাউন্ট নাম্বার সাবমিট করার পর মূলত এরকম একটি ইন্টারফেস পেয়ে যাবেন। এইখানে মূলত আপনাদের রাশিয়ান ল্যাঙ্গুয়েজ থাকতে পারে, এটা আপনি ট্রান্সলেট করে ইংলিশ করে নেবেন। এখানে যদি আমি এখন পে আউটসে ক্লিক করি, পে আউটসে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এই মুহূর্তে আমার তেরো রুবেল উইড্রোর জন্য অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে। তারপরে আমার ফেয়ার অ্যাকাউন্টে কত রুবেল রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো, কেননা আমি যখনই উইড্রোটা দেবো আমাদের কিন্তু ইনস্ট্যান্ট রুবেলটি বেড়ে যাবে। আর আপনি যদি আমাদের টেলিগ্রামে এখন পর্যন্ত যুক্ত না হয়ে থাকেন, রিকোয়েস্ট করবো মাস্ট বি আপনারা প্রত্যেকেই টেলিগ্রামে যুক্ত হয়ে যাবেন, কেননা আমরা চেষ্টা করি প্রতিদিন রিয়েল এবং পেমেন্ট প্রুফ সহ মাইনিং আর্নিং যে সাইটগুলো রয়েছে সেগুলো দেওয়ার জন্য। আমি মূলত রুবেলে রয়েছি পিআরে, দেখতে পাচ্ছেন সতেরো রুবেল বর্তমানে রয়েছে আমাদের পিআর অ্যাকাউন্টে। এখন আমি চলে আসলাম আমাদের সাইডে, দেন আমি উইড্রোয়ালে ক্লিক করলাম। দেন উইড্রোয়ালে ক্লিক করার পরে জাস্ট একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন তারা আমাদেরকে পেড করে দিয়েছে এবং এই ফোন পর্যন্ত এই সাইড থেকে আমি তিন হাজার নয়শো পঞ্চান্ন রুবেল উইড্রো করেছি। এখন যদি আমি পেয়ার অ্যাকাউন্টটা আমি জাস্ট রিলোড দিই, রিলোড দেওয়ার পরে দেখবেন যে রুবেলটা বেড়ে যাবে ইনস্ট্যান্ট। মূলত আমরা পেমেন্টটা রিসিভ সতেরো থেকে দেখতে পাচ্ছেন তিরিশ রুবেল হয়ে গিয়েছে, আমরা পেমেন্টটা রিসিভ করে ফেলেছি। দেখতে পারবেন লেটেস্ট যে ট্রানজ্যাকশনটা আমরা পেমেন্ট রিসিভ করেছি সেটা হচ্ছে তেরো রুবেল, যেটা আমরা এই সাইটটা থেকে রিসিভ করলাম। এই সাইটটা আপনি অনেক জনপ্রিয় একটি সাইট, এই সাইট থেকে আপনি হিউজ পরিমাণ ইনকাম করতে পারবেন। এই সাইট থেকে আমি তিন হাজার পাঁচশো রুবেল ইনকাম করেছি, তিন হাজার নয়শো পঞ্চাশ রুবেল ইনকাম করেছি। তবে এই সাইট থেকে এখন পর্যন্ত মাত্র একশো রুবেল আমি এখানে টপ আপ করেছি। অবশ্যই আপনি ফার্স্ট অফ অল একটা ছোট্ট অ্যামাউন্ট টপ আপ করবেন, যখন আপনি দেখবেন যে আপনি রেগুলার পেমেন্ট পাচ্ছেন দেন আপনি বড় অ্যামাউন্টে যাবেন। আপনারা ইনভেস্টমেন্ট সাইডে একবারে কখনো বড় অ্যামাউন্টে আপনারা যাবেন না। ফার্স্ট অফ অল আপনি দেখবেন, দেন যদি আপনার যদি ট্রাস্টেড মনে হয় দেন আপনি বড় অ্যাকাউন্টে যাবেন। আর যদি আপনার ট্রাস্টেড মনে না হয় তাহলে বড় অ্যামাউন্টে আপনার যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর যেহেতু ইনভেস্টমেন্ট সাইড রিস্ক সাইড, অবশ্যই আপনি রিসার্চ করে নেবেন এবং লাভ রিস্ক একান্ত আপনার। দেখা হবে নেক্সট ভিডিওতে আদার কোনো সাইড নিয়ে। আর তারপরে আপনি যদি ইনকামটা বাড়াতে চান সেক্ষেত্রে ইনকাম ইনক্রিজ ইনকামে ক্লিক করবেন। দেখতে পাবেন তারা একটা পেয়ার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিয়েছে। এই পেয়ার অ্যাকাউন্ট নাম্বারের রুবেলার পাঠানোর পর আপনি জাস্ট ট্রানজেকশন আইডিটা দিয়ে দেওয়ার পর ঠিক ক্লিক করে ইনস্ট্যান্ট মূলত আপনাদেরকে ব্যালেন্স শেয়ার হয়ে যাবে। আর প্রতিদিন আপনি যে পরিমাণ ইনকাম করবেন তার মূলত পঁচিশ পার্সেন্ট করে আপনি উইড্রো দিতে পারবেন। ধন্যবাদ।